সিলেটে বন্যার ভয়ঙ্কর রূপ। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের পানিতে আবারও সিলেটে বন্যা হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। সিলেটের বিভিন্ন উপজেলা পানির নিচে, বিশেষ করে কানাইঘাট, জৈন্তাপুর, গোয়াইনঘাট, জকিগঞ্জ এইসব এলাকাতে পাহাড়ি ঢলে বন্যার পানি বেড়েছে এবং অনেক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা যাচ্ছে। আসলে অতিরিক্ত পানি বাড়ার কারণে অনেকে গৃহবন্দী হয়ে আছেন এবং আসলে অনেক অনেক সমস্যার মধ্যে আছেন। এই মুহূর্তে আছি sylhet শহরে। আপনাদেরকে sylhet শহরের বিভিন্ন জায়গা দেখাবার চেষ্টা করব, যেসব জায়গা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কত পরিমাণে পানি বাড়ছে। এই মুহূর্তে আছি সিলেটের কিনব্রিজে। আপনারা দেখতে পাচ্ছেন বিখ্যাত আলী আমজাদের গড়ি। এর পাশে আপনাদেরকে দেখাবার চেষ্টা করব যে আসলে সুরমা নদীর পানি কি পরিমাণে বাড়ছে। আসলে এই লোকগুলোর কি খেয়ে দেয়ে কোনো কাজ নাই? পৃথিবী যেদিকে উল্টে যাক না কেন এদেরকে প্রেম করতেই হবে। দেখুন অবস্থা। যাই হোক প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আসলে প্রচুর পরিমাণে পানি কিন্তু সুরমা নদীতে বৃদ্ধি পেয়েছে। উজান থেকে পাহাড়ি ঢলের পানি নেমে আসছে সিলেটে। আর আপনারা জানেন যে বাইশের বন্যার কথা, বাইশের সেই ভয়াবহ বন্যায় sylhet, সুনামগঞ্জ এবং নেত্রকোনাতে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছিল। আমরা সিলেটবাসী সেই ধরনের মানে বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি আশা করছি না বা বড় ধরনের বন্যা আমরা আশা করছি না, তবে আশঙ্কা কিন্তু বাড়ছে। মাত্র গত কয়েকদিনের ঘূর্ণিঝড় এবং বৃষ্টির কারণে সুরমা নদী আপনারা দেখতে পাচ্ছেন মানে একেবারে পানিতে ভরপুর। এই পরিমাণে যদি পানি বাড়তে থাকে আর দুই একদিন যদি পানি বৃষ্টি হয়, তাহলে কিন্তু sylhet শহরের আশেপাশের যেই সব এলাকা আছে সুরমা নদীর কাছের, সেই সব এলাকাতে পানি চলে আসবে এবং বন্যা মানে বলতে গেলে আসলে মানে অনেক ক্ষতি করবে। প্রিয় বন্ধুরা, ফেসবুকের লাইভের মাধ্যমে বিভিন্ন জায়গার কিছু ছবি এবং কিছু তথ্য পেয়েছি, যেগুলো হচ্ছে সিলেটের যে তামাবিল রোড আছে, যেই রোডে দুই হাজার বাইশের বন্যার সময় পানি হয়নি, সেইখানেই কিন্তু সেই রোডে প্রচুর পরিমাণে পানি উঠেছে রাস্তার মধ্যে। এছাড়াও কিন্তু সিলেটের নিম্ন এলাকা বা সিলেটের পাহাড়ি মেঘালয়ের পাদদেশে যে এলাকাগুলো আছে সেই এলাকাতে কিন্তু এই এলাকাগুলো এবং ইউনিয়নগুলোতে প্রচুর পরিমাণে পানি হয়েছে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সুরমা নদীর পাশের যে মানুষের ঘর বাড়ি, সেই সেই সাইডের কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ঘর বাড়িতে পানি উঠছে। আসলে মানে একটি ভয়ঙ্কর রূপ ধারণ করেছে সিলেটের বন্যা। এই ধরনের যদি পানি বাড়তে থাকে তাহলে কিন্তু বড় ধরনের বন্যা কিন্তু সিলেটে আবার হবে।
যেই পরিমাণে আসলে রোদ ছিল সেই পরিমাণেই হয়তো বৃষ্টি আবার শুরু হয়ে গেছে। মাত্র পাঁচ থেকে ছয় দিনের বৃষ্টিতেই সিলেটের মানে নদী নালা খাল বিল সব কিছুতেই পানি আর পানি, থই থই পানি আপনারা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু সিলেট শহরের একেবারে প্রাণকেন্দ্র সুরমা নদীর তীরেই আছি। আর আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে মাত্র কয়েকদিনের ঝড় বৃষ্টি আর ঘূর্ণিঝড়ের কারণেই কিন্তু সিলেটের এই যে অন্যরকম একটি রূপ আপনারা দেখতে পাচ্ছেন। আল্লাহ রব্বুল আলামিন সিলেটবাসীকে হেফাজত করবেন, এটাই আশা করছি। আসলে আমরা সবাই সিলেটবাসীর জন্য দোয়া করি যে অনাকাঙ্ক্ষিত বন্যা বা বড় ধরনের আসলে বিপর্যয় সিলেট বিভাগের উপরে যাতে না আসে, আমরা সবাই ভালো থাকি, এটাই আমরা সবাই দোয়া করি। আর হচ্ছে আমরা সবাই আমাদের নিজ নিজ অবস্থান থেকে আমরা যারা বন্যা কবলিত এলাকায় আছে সেসব মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করি। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সিলেট শহরের মেজর টিলার বর্তমান অবস্থা। এখানে কিন্তু বৃষ্টি হলেই কিন্তু পানি হয়ে যায় রাস্তাতে। তামাবিল রোড আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পানি রাস্তায় চলে আসছে। এটা হচ্ছে কিন্তু মেইন রোড, সাফরান জাফলং যাওয়ার পথের কিন্তু এই রাস্তা। আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডের ডান সাইডের যে বাজার আছে, পুরো বাজারটা আসলে পানির নিচে চলে গেছে। আসলে কি বলবো, আসলে জলাবদ্ধতার কারণে আসলে এই জায়গাগুলোতে পানি মানে জমে থাকে, যার কারণে আসলে বন্যা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো সিলেট সিটি কর্পোরেশন এই বিষয়ে আসলে কাজ করছে। আশা করা যাচ্ছে যে আসলে বড় ধরনের বন্যা বা বড় ধরনের যে কোনো ধরনের ক্ষয়ক্ষতি থেকে সিলেটকে আসলে রক্ষা করার জন্য সিলেট সিটি কর্পোরেশন কাজ করে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সুরমা নদী প্রচুর পরিমাণে কিন্তু পানি বাড়ছে। সময়ের সাথে সাথে কিন্তু উজান থেকে নেমে আসা পাহাড়ি মেঘালয় এবং যে এই সাইডের যে খাসিয়া যে টিলাগুলো আছে, পাহাড়গুলো আছে, ওইগুলা থেকে কিন্তু সব পানি নেমে আসছে সিলেটে। আর সুরমা নদীতে আপনারা দেখতে পাচ্ছেন পানিতে ভরপুর। আসলে বড় ধরনের ক্ষয়ক্ষতি যাতে না হয় আমরা সবাই আসলে এই বিষয়ে সজাগ থাকি এবং প্রশাসন এই বিষয়ে আরও বেশি সজাগ থাকবে, এটা আমরা আশা করি। এবং আসলে আপনারা দেখতে পাচ্ছেন পানি বাড়ছে, আসলে দুশ্চিন্তা বাড়ছে এবং আসলে আল্লাহর কাছে আমরা সবাই দোয়া করি যাতে আসলে এই যে প্রাকৃতিক যে বিপর্যয় আছে এগুলা থেকে যেন আল্লাহ সিলেটবাসীকে হেফাজত করেন। কারণ প্রকৃতির কাছে আমরা আসলে অসহায়, প্রকৃতি তার ভয়ঙ্কর রূপ দেখাবে, এটাই স্বাভাবিক। আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন, এটা আমরা আসলে কামনা করি, প্রার্থনা করি এবং একে অন্যের পাশে আমরা দাঁড়াই। এটা হচ্ছে আমাদের আসলে এছাড়া আর কোনো উপায় নেই, কারণ প্রকৃতি তার ভয়ঙ্কর রূপ দেখাবে। আমরা যদি একে অন্যের পাশে দাঁড়াই তাহলে কিন্তু আমরা আসলে আমরাই জয়ী হব, প্রকৃতি কখনো জয়ী হতে পারবে না। তো আসলে বন্ধুরা, এই হচ্ছে সিলেটের বন্যার সর্বশেষ পরিস্থিতি। আমি আবারও আপনাদের সামনে হাজির হব সিলেটের সর্বশেষ বন্যার আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনারা দেখতে পাচ্ছেন সিলেটের কিনব্রিজ এবং সিলেটের সুরমা নদীর সব কিছুই আপনাদেরকে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।